বন্ধুরা, এটা আমার বাড়ি, আর পাশে দেখছেন একটা পোড়ো টাইপের বাড়ি আছে। ওখানে আগে একটা পিসি থাকতো, এখন আর কেউ থাকে না। তো জঙ্গল হয়ে আছে সামনেটা। আর এটা আমাদের বাড়ির সামনে। আর এই দেখুন, ওই উঠানের সামনেটাই, ওই পোড়ো বাড়িটার উঠানের সামনেটাই এরকম কচু গাছ হয়ে আছে এবং জঙ্গল হয়ে আছে। তো বাড়ির পাশেই হয়ে আছে, কিছুটা অংশ আমরা পরিষ্কার করে দিয়ে রেখেছি মশা মাছির জন্য, আর কিছুটা অংশ এরকম হয়েই আছে, কেননা অন্যের জায়গা না, কিছুটা কিছু বলতে পারে সবটা একেবারে করে দিলে, এই জন্য কিছুটা করা আছে। তো দেখুন, এখান থেকে আমি কিছু একটা তুলছি, কোনো একটা কচুর পাতা। আপনারা এটা কেউ দেখেছেন কি না জানি না, আমি অনেক সার্চ করে দেখলাম ইউটিউবে, আমি এটার দেখতে পেলাম না এরকম জাতীয় কচু দিয়ে কোনো ভিডিও কেউ বানিয়েছে কিনা জানি না।
Hello friends, honey friend চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি মধুমিতা। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের ব্লগ ভিডিওটা হবে কিছু এই জাতীয় কচু শাক রান্না নিয়ে। তো এই কচু শাক রান্নাটা, এটা কচুর পাতা, এটাকে আমরা বেটে রান্না করব, খুব স্পাইসি হবে খাবারটা। তো আমি রান্না করব না, আজকে আমার শাশুড়ি মা রান্না করে করবেন। তো উনি খুব ভালো বানান। তো আমি চলে এসেছিলাম বাগানে এটাকে তুলতে। দেখুন কিছুটা তুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছন দিকটা দেখুন, খুব বাগান, এখানে হলুদ বাগান আছে, কাঁচা হলুদ পাওয়া যাবে। তো এটা আমার ঘরের পিছন। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, স্কিপ না করে। চলুন শুরু করা যাক।
তো বাগান থেকে আমি এগুলোকে তুলে নিয়ে এসেছিলাম। আর দেখুন, আমি তিনটে করে যে শির আছে মোটা মোটা, ওইগুলোকে ফেলে দেব। আমরা কিন্তু এই কচু গাছ, কচুর পাতাটাকে আমরা কিন্তু আদার বাগ বলে থাকি কিংবা দড়া কচুর পাতা বলে থাকি আমাদের এদিকে। আপনাদের ওইদিকে কী নাম বলে ডাকে একটু আমাদেরকে জানাবেন তো কমেন্টস করে, তাহলে আমিও কিছুটা জানতে পারবো আপনাদের থেকে। তো আমার এই কচুর পাতাগুলো এখানে বসে বসে আমি কোটা হয়ে গেছিলো। তারপরে আমি একটু ছাদে গেছিলাম, একটা ড্রাগন ফ্রুট শাশুড়ি বললো যে ওটা পেকে গেছে, পেড়ে নিয়ে এসো। তো আমি চলে গেছিলাম এটাকে পাড়তে। একটাই হয়েছিল, আর আগের দিন একটা ফুলও ফুটেছিল, ফুলটা ওইদিকে আছে। তো এই ড্রাগন ফ্রুটটা কিন্তু ভেতরে সাদা কিংবা এ নয়, এই ড্রাগন ফ্রুটটা কিন্তু ভেতরটা বেশ মানে কি পিঙ্ক টাইপের কালার। আর এটা একটু ছোট সাইজের হয়েছিল, এর কিন্তু বড় সাইজেরও হয়, জানি না এবার কেন ছোট সাইজে হয়েছিল। আর গাছের না মাঝে মাঝে এরকম জায়গাতে না কেমন যেন হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে, এটা কি জাতীয় রোগ আমি ঠিক জানি না। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে কেটেছিলাম, ভেতরটা কি সুন্দর একটা কালার, পিঙ্ক টাইপের। তো এরপরে রান্নাঘরে চলে এলাম। দেখুন আজকে আমার শাশুড়ি রান্না করছে। তো কড়াইতে দেখুন প্রথমে আমরা তেল দিয়ে দিয়েছি, আর তার আগে কিন্তু আমি কচুর পাতাটাকে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইতে দেখেছেন কতগুলো কাঁচা লঙ্কা দিল, আর তেলের উপরে আর কয়েকটা রসুন দিল। উনি বলতে বলছিলাম যে আপনি কিছু বলুন, তো উনি বলতে পারছিল না, তো আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
তো উনি প্রথমে কাঁচা লঙ্কা, তারপরে রসুন, এরপরে কিন্তু কালো জিরো দিল তেলের মধ্যে। এরপরে মনে হচ্ছে দুটো গোলমরিচ দিয়ে দিল। আমি ক্যামেরা ধরছিলাম। আর কিছু পেঁয়াজ কোচা, পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, এটা বেশ একটু স্পাইসি টাইপের খাবার হয়। এটা মেয়েদের কিন্তু খুবই একটা প্রিয় খাবার, মানে মেয়েরা খুব এই ধরনের স্পাইসি খাবার খেতে ভালোবাসে। আর এইসব কচুর পাতা, বিভিন্ন বনে জঙ্গলের খাবারগুলো মেয়েদের জন্যই ঠিক আছে, ছেলেরা অতটা কিন্তু খেতে চায় না। তো দেখুন ওটাকে ভালো করে উনি আস্তে আস্তে ভেজে নেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে প্লিজ আমার অনুরোধ, এই কচুটার কি নাম বলে আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এখানে দড়া কচু কিংবা আদার বাগ বলেই এই নামেই জানি। তো কচুর পাতাগুলো দেখুন কড়াইতে দিয়ে দিয়েছে শাশুড়ি মা, আর একটু লবণও ছড়িয়ে দিলেন। দিয়ে এটাকে ভালো করে উনি নাড়বেন কিছুক্ষণ ধরে। এটাকে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেবেন। দেখুন, আর এই দেখুন ইনি আমার শাশুড়ি মা, উনি শুধু রান্নাই করে যাচ্ছে, মুখ দিয়ে কিছু কথা বলবে না, বলছে তুমি পরে বলে দিও। আর এই কচুর পাতাটাকে খুবই সুন্দর লাগে খেতে, মানে কি বলবো, যখনই ওয়েস্ট বেঙ্গলে আসি, শীতকাল হোক আর গরমকালই হোক, মোটামুটি পেলে আমি মিস করি না। আপনারা একবারে অন্তত কারোর আশেপাশে যদি এই ধরনের কচু গাছ থাকে, আপনারা এই কচি কচি পাতাগুলোকে নিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। আপনারা মোটামুটি যদি একটা মাছের ঝোল থাকে প্লেন, সেটাকেও বাদ দিয়ে আপনার মনে হবে এটাই আমি খাই, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন আমাদের কচুর পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে, উনি দেখুন নামিয়ে নিলেন কড়া থেকে। আর আমি এদিকে একটু আলু ভাজা করছিলাম, শাশুড়ি ওটাকে নামিয়ে নিয়ে ওইদিকে চলে গেল। আমি বেগুন তারপরে পটলগুলো ভাজবো, আর উনি এগুলোতে শিলের মধ্যে নিয়ে নিচ্ছিলেন। আস্তে আস্তে এটাকে বাটবেন, পুরো এই শিলে ফেলে মোটামুটি এটাকে দুবার পেষণ দেবে, দুবার বাটলেই মোটামুটি এটা একদম পুরো একটা পেস্ট টাইপের হয়ে যাবে। আমি অনেকেই দেখেছি বিভিন্ন কলার খোলা বা বিভিন্ন ঝিঙে বাটা, ছিম বাটা এসব খেতে বা করতে, আমিও সেগুলো মাঝে মাঝে বানাই, কিন্তু আমাদের মতন এরকম কচুর পাতা বাটা আমি কোথাও দেখতে পাইনি। জিজ্ঞেস করলেই বলে এই কচুর পাতাটা আমরা কোনোদিন জানি না। তো আমাদের বাড়িতে দেখুন উনুনে রান্না হয়, আর কাঠের গুঁড়ো এবং কাঠ আমাদের কিনে জাল দিতে হয়। আমাদের আশেপাশেই মোটামুটি কাঠের কারখানা আছে, সেখানে বিভিন্ন কাঠের আসবাবপত্র তৈরি হয়, তো সেখান থেকেই আমরা গুঁড়োগুলো কিনে আনি। আর এদিকে দেখুন আমার এটা চাটনি হচ্ছিল, সিজনে যখন আমসত্ত্ব দেওয়া থাকে, তো সেই আমসত্ত্ব আর একটু তেঁতুল, পুরনো তেঁতুল দিয়ে আমরা এই আখের গুঁড়ো দিয়ে এই চাটনিটা আমরা মাঝে মাঝেই সপ্তাহে দু একদিন করে খাই, খুবই সুন্দর লাগে খেতে এবং শরীরটাও ভালো থাকে। আর এই দেখুন মা ও কড়ার মধ্যে তেলটা দিয়ে দিয়েছে। আর এবারে ওই যে কচুর পাতা যে বাটা, ওই বাটাটা কিন্তু এবারে আস্তে আস্তে ওই তেলের ওপরে কিন্তু আর কোনো মশলা বা কিছু উনি দেবেন না। ওই যে তখন একটু নুন দিয়েছিল কিন্তু হলুদ কিন্তু দেননি উনি। ওই দেখুন কচুর পাতা বাটাটা উনি কড়ার মধ্যে দিয়ে দিলেন। এমনই সময় ভিডিওটা করছিলাম বন্ধুরা, কারেন্ট ছিল না যে লাইটটাকে লাগাবো, কারণ ওর ওপরে একটা লাইট ছিল। দেখুন যদি ভিডিওটা দেখতে দেখতে লাইটটা এসে যায় কি, কারেন্টটা ছিল না এই সময়, ওই জন্য একটু এসে গেছে কারেন্ট। তো দেখুন এই কচুর পাতাতে কিন্তু রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তখন একবার তেল দিয়ে উনি ভেজে নিয়েছিলেন, আর এবারে দেখুন বাটার পরে উনি তেলের ওপরে দিয়ে ওইভাবে করেই উনি এখন বেশ একটু নিবন তো আছে, করতে থাকবেন, খুব বেশি আগুন লাগবে না। আর এখানে দেখুন একটা ছোট্ট করে মাটির উনুন বানিয়ে রেখে দিয়েছে, যখন তখন এখানে ওখানে নিয়ে অল্প কাঠ দিয়ে রান্না হবে। দেখুন এটা হয়ে গেছিলো, বেশ রস টস নেই, শুকনো শুকনো হয়ে এসছে। এটাকে এবারে কড়াই থেকে তুলে নেবে। তো এটা এভাবেই অল্প অল্প গরম ভাতের সাথে মেখে খেলে খুবই সুন্দর লাগে, খুবই টেস্টি একটা স্পাইসি খাবার আমাদের মেয়েদের জন্য। তো আমার এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের কেমন লাগলো আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আসি, টাটা।